নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এখন সকালবেলা মা জমি আমাদের জমি থেকে মটর কলই শাক তুলতে আসছে সকালবেলা রান্না করার জন্য। ভাবলাম আপনাদের সাথে সেটা শেয়ার করি। তো চলেন দেখি মা কি কি করতেছে। মা কি করতেছ? শাক তুলতে আসছে মা, ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। এই যে আমাদের মটর কলই শাক, আমাদের বাড়ির দক্ষিণ পাশে যে জায়গাটা আছে ওখানে কিছুটা বুনেছিল শাক খাওয়ার জন্য, আর ডালও হয়, এত তো শাক খাওয়া যায় না। ওই যে আমার মা শাক তুলতেছে।
শোষা শোষা একবারে
আপনারা কে কে এইরকম শাক খেতে পছন্দ করেন বা শাকের তরকারি খেতে পছন্দ করেন আমাকে কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটি যারা যারা দেখতেছেন, যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই দেখেন,
ওটি তো ফুলাইছে, এই যে এটি পরে বলছিলাম এটি নক নকা রয়েছে, এটি তো খোলা হয়ে যায়।
এই দেখেন,
এই যে এটি নক নকা বেশি, এই যে দেখছো, এই যে এটি নক নকা বেশি।
হুম, দেখাও মা কতগুলো তুললা।
এই যে আরো তুলুম,
এই যে মার এতগুলো তোলা হয়েছে, আরো অনেকগুলো তুলে নিবে।
এই যে আরো তুলুম।
হ্যাঁ, তো মা শাক তুলুক, তারপরে আপনাদের তোলার পরে আবার দেখাবো। এই দেখেন সামনেই আমাদের পুকুর আছে একটা, পুকুরে আমাদের হাঁসগুলো সাঁতার কাটতেছে। আর চারদিক দেখেন কতটা কুয়াশা ঘেরা। এই দেখেন বন্ধুরা কতটা কুয়াশা ঘেরা সকাল। ওই যে দেখেন আমাদের হাঁস, হাঁসগুলো পুকুর পাড়ে বসে আছে, হালকা হালকা রোদ, সেজন্য এক একবার সাঁতার কাটে আর একবার যে বসে থাকে রেস্ট করে। হাঁসের তো আর কাজ নেই। এবার বন্ধুরা আমাদের বড়ই গাছে বড়ই ধরেনি, মানে প্রত্যেক বছর অনেক বড়ই হয়, এবার একটাও বড়ই হয়নি, ওই দুই একটা, বেশি আসেই নাই।
ওই যে আমাদের হাঁস, আর এই যে আমাদের পুকুর। এই পুকুর থেকেই সেদিন কই মাছগুলো মেরেছিল। এই দেখেন পানাগুলো তুলে রাখছে সেই জন্য। এই যে ওই যে আমার মা এখনো শাক তুলতেছে, শাকগুলো তুলে নেক, তারপর আপনাদেরকে দেখাবো।
ওই বহ না না
এই যে সকালবেলা তো মা শাক তুলেছিল, সেই শাক তোলার পর আপনাদের দেখানো হয় নাই। এই যে এতগুলো শাক তুলেছে মা, এগুলো মটর কলই শাক। আজকে মটর কলই শাকের আতলা দিয়ে তরকারি রান্না করবে একটা মাছ দিয়ে। এই যে সেজন্য এখানে সবজি নিয়ে নিয়েছি আলু, শিম, বেগুন আর হচ্ছে একটা মূলা। বেশি সবজি দিব না, অল্প করে সবজি দিয়ে এটা রান্না হবে। আর এই যে এটা আমাদের মায়ের হাতের গাছের বেগুন, এটা আমাদের গাছের বেগুন। আর হচ্ছে যে শিমও গাছের, আলুটা কিনা, আর হচ্ছে মূলাও আমাদের বাড়ির। এই তিন রকম তিন চার রকমের সবজি দিয়ে আজকে এই যে মটর কলই শাকের আতলা দিয়ে একটা মাছের তরকারি রান্না হবে। আর এই যে এখানে দেখতেছেন এগুলো হচ্ছে সাজনা পাতা। এই সাজনা পাতা দিয়ে আমার ছেলের জন্য বড়া বানাবে, আপনাদের সাথেও এটা শেয়ার করব। আশা করি সবারই ভালো লাগবে। আর যারা যারা আমার ভিডিও দেখতেছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন সব সময়। এই যে মটর কলই শাক আতলা দিয়ে তরকারি রান্না করার জন্য এখানে আলু, বেগুন, শিম আর হচ্ছে মূলা কেটে নেওয়া হয়েছে। এগুলো সব আমাদের বাড়ির টাটকা সবজি। আর এই যে এখানে মটর কলই শাক ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নেওয়া হয়েছে, আর সাথে কাঁচামরিচ চিরা আছে। এই যে এই সবজি দিয়ে মটর কলই শাকের একটা তরকারি রান্না হবে। এটা এই শাকের তরকারিতে এই যে আমাদের পুকুরের টাটকা কই মাছ দিবে, কই মাছ দিয়ে রান্না করবে শাকের তরকারিটা। তো প্রথমে এই রান্নাটা করবে, সেজন্য এটা আপনাদের দেখালাম। আর তরকারিতে দেওয়ার জন্য এই যে এখানে জিরা ভাজি করে নিতেছে, জিরা আর হচ্ছে আদা দিয়ে এই তরকারিটা রান্না করবে।
জিরা দিমু, আদা দিমু, এটা গরম মশলা দিব না।
এটা গরম মশলা দিবে না। এই দেখেন বন্ধুরা কত সুন্দর ফুল।
এই তেল দিয়ে দিই।
এই যে কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিতেছে মা। মা
হুম,
আর ওই যে ওই পাশে কই মাছটা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মেখে নিয়েছে। এখন মাছগুলো এক এক করে দিয়ে দিবে। এক এক করে এখন মাছগুলো মাছগুলো উল্টে দিচ্ছে। আমাদের পুকুরের টাটকা কই মাছ এগুলা খেতে অনেক সুস্বাদু হয়। এই তরকারিটা তো পরে ফোড়ন দিবে না, একেবারে ফোড়ন দিয়ে দিবে, সেজন্য মাছটা সাইড করে নিয়ে মাঝখানে একটু জায়গা বের করে নিয়েছে। এখন মাঝখানে যে তেল আছে ওই তেলের উপরে জিরা আর রাঁধুনি সস ফোড়ন দিয়ে দিল। এখন ফোড়নটা এসে গেলে মাছ ভাজির সাথে সব তেল সহ এটা নামিয়ে নিবে, তারপর সবজি দিয়ে দিবে। কই মাছ ভাজি করে নামিয়ে নিয়েছে, দেখতে কতটা লোভনীয় মনে হইতেছে। আর এত সুন্দর একটা সেন্ট বের হয়েছে, দেশি মাছের আসলে সেন্টই অন্যরকম। দেখেন বন্ধুরা কতটা লোভনীয় লাগতেছে। মাছ ভাজিটা তো নামিয়ে নিয়েছে। আর এখন যে কড়াইয়ে আবার ওই ওই একই কড়াইয়ে আবার তেল দিয়ে দিয়েছে। তেল দিয়ে তারপরে সবজিগুলা দিয়ে দিল। এখন সবজি দেওয়ার পর পরিমাণ মতো লবণ দিয়ে দিল। এখন দিয়ে দিল পরিমাণ মতো হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণ মরিচের গুঁড়া। যেহেতু এটা শাকের তরকারি, সেক্ষেত্রে এখানে শুকনো মরিচের গুঁড়াটা কম ব্যবহার করতে হবে, কাঁচা মরিচটা একটু বেশি ব্যবহার করতে হবে। শুকনো মরিচ বেশি দিলে এই তরকারিটা খেতে ভালো লাগবে না, সেজন্য এখন দিয়ে দিল কাঁচা মরিচ।
এখন এই সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে সবজিটা একটু কষিয়ে নিতে হবে। আমার মায়ের হাতের রান্নাগুলো কেমন হয় দেখতে অবশ্যই সবাই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবজিটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, এখন পরিমাণ মতো জল দিয়ে দিব। এই শাকের তরকারিতে বেশি জল দিতে যাবেন না, বেশি জল দিলে তরকারিটা ভালো লাগবে না, জলের পরিমাণটা অল্প করে দিতে হবে। এখন সবজিটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে।
জামা বিজবো ওইসে ন সুদি খাইবো না, সুদি খাবে।
সবজিটা সিদ্ধ হয়ে গেছে, এখন শাক পাতাগুলো দিয়ে দিতেছে। এখন শাক পাতা দিয়ে হয়ে গেছে, ভালোভাবে এটা সবজির সাথে মিশিয়ে নেবে। তারপরে মাছগুলো কি এখনই দিবে মা?
পাতাটা একটু ঢালি দিব, এই যে একটু পাতা।
পাতাটা একটু মজে আসলে শাক পাতাগুলো ই মাছগুলো দিয়ে দিবে। এই যে শাক পাতাটা এখন একটু মজে গেছে, এখন হচ্ছে মা মাছগুলো দিয়ে দিবে। একটু মাছটা দেখি, হ্যাঁ দাও। এই যে এখন মাছগুলো দিয়ে দিতেছে। মাছগুলো দিয়ে ভালোভাবে তরকারির সাথে মিশিয়ে নেবে। এটা শাক পাতার তরকারি তো, সেজন্য বেশি জাল লাগে না, তাই মা ফোড়নটা একেবারে দিয়ে দিয়েছে, না হলে সব তরকারিতে ফোড়নটা পরে দিয়ে দেয়। এই যে এখন মাছগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছে। আর এর উপরে এখন দিয়ে দিবে জিরা আর আদা বাটা। শাক পাতার তরকারিতে অন্য কোনো মশলা ব্যবহার করলে শাক পাতার যে আলাদা একটা সেন্ট আছে ওটা নষ্ট হয়ে যায়, সেজন্য জিরা আর আদা বাটা দিয়ে এই তরকারিটা রান্না করা হয়। এতে এতে করে মটর কলাই শাকের যে একটা সেন্ট, সেই সেন্টটা তরকারিতে রয়ে যায়।
আর একটা বিশেষ কথা হচ্ছে কি, আমরা সব সময় শহরে যারা থাকি তারা কিনা সবজি খাই, আর বাড়ির টাটকা সবজির টেস্ট কিন্তু অনেক ভালো লাগে খেতে। আর কিনা সবজিরও ভালো লাগে, কিন্তু বাড়ির নিজেদের চাষ করা সবজির মতো অত ভালো লাগে না খেতে। এখানে হচ্ছে আমাদের বাড়ির সবজি, সাথে পুকুরের মাছ, এই তরকারির সাথে অন্য তরকারি তো কোনো তুলনা হবে না। এই তরকারিটা আসলেই খুবই সুস্বাদু হয়। আমাদের তরকারিটা রান্না করা প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে নিবে। এই যে বন্ধুরা, আমাদের তরকারি রান্না কমপ্লিট হয়ে গেছে। তরকারিটা মা নামিয়ে নিয়েছে। দেখতে কতটা লোভনীয় হয়েছে অবশ্যই আমাকে জানাবেন সবাই। আর এখন এই যে বাকি যে সব রান্না আছে ওগুলো মা করে নিবে এক এক করে সবগুলো। হয়তো বা সব রান্না আপনাদের সাথে দেখাতে না পারলেও রান্নার পর সবগুলো দেখাবো। এই যে এখানে আমার ছেলের জন্য মসুর ডাল রান্না করবে, সেজন্য জল বসিয়ে দিয়েছে। এই যে জলে বলক উঠে গেছে ডাল রান্না করার জন্য, এখন ডালগুলো দিয়ে দিবে। ডালগুলো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। জলে বলক ওঠার পর ডালগুলো তো দিয়ে দিয়েছিল, ডাল এখন ফুটে এসেছে প্রায়, এখন দিয়ে দিবে। এই যে দেখেন ডাল ফুটে এসেছে, এখন দিয়ে দিবে কাঁচামরিচ আর লবণ। এখন এই যে কাঁচামরিচ দিয়ে দিল, এগুলো হচ্ছে আমাদের গাছের কাঁচামরিচ। এখন দিয়ে দিবে পরিমাণ মতো লবণ। এখন কাঁচামরিচ আর লবণ একসাথে আরো ভালোভাবে ডালটা সিদ্ধ করে নিতে হবে। তারপর ডালের কাঁটা দিয়ে ঘোটা দিতে হবে। ডালটা এখন ভালোভাবে ফুটে গিয়েছে, এখন দিয়ে দিবে হলুদের গুঁড়া।
মরিচের গোটা দিলে হবে।
ও প্রথমে মরিচের গুঁড়া দিয়ে দিল একটু, এখন দিয়ে দিবে হলুদের গুঁড়া। এখন এই
কাল গোটা দিব ওখানে কাটা দিব।
এখন ডালের কাঁটা দিয়ে ঘোটা দিবে। এটা ডালটা নামিয়ে নিয়েছে ফোড়ন দেওয়ার জন্য। এখন যে কড়াইয়ে তেল দিয়ে দিবে পরিমাণ মতো।
এখন দিয়ে দিল তেজপাতা। তেজপাতাটা এসে গেছে। এখন ওই যে ফোড়নের জন্য দিয়ে দিল জিরা, রাঁধুনি সস আর একটু কালো জিরা। মসুরের ডালে কালি জিরা ফোড়ন দিলে অন্যরকম একটা ফ্লেভার হয়, ভালো লাগে অনেক খেতে। এখন দিয়ে দিল পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিটা ভালোভাবে ভেজে নিবে। পেঁয়াজটা ভাজি ভাজি করা হয়ে গেছে প্রায়। এখন ডালটা দিয়ে দিবে। তো ডালটা তো আমাদের রান্না করা প্রায় কমপ্লিট হয়ে গেছে, কারণ হচ্ছে এটা আরেকটু পরে নামিয়ে নিবে। ফোড়ন দেওয়ার পর একটু জাল দিবে ভালো করে বলক ওঠা পর্যন্ত, তারপরে এটা নামিয়ে নিবে। এই যে বন্ধুরা, আমাদের তো ডাল ফোড়ন দেওয়ার পর নামিয়ে নিয়েছে। আর ডাল নামানোর পর আবার এই যে সাজনা পাতার বড়া বানাইতেছে, ডালের সাথে খাবে আমার ছেলে, সেজন্য এই রেসিপিটা আমার শর্ট ভিডিওতে আছে, ওখানে যে আপনারা দেখে আসবেন কিভাবে বানানো হয়েছে। তো বড়াগুলো ভাজা হোক, তারপরে সব রান্না একসাথে আপনাদের সাথে শেয়ার করব। এই যে বন্ধুরা, আমাদের তিন রকমের রান্না করা হয়ে গেছে। এখানে আছে সাজনা পাতার বড়া, আর এই যে এখানে আছে কই মাছ দিয়ে মটর কলই শাকের আতলা দিয়ে একটা তরকারি, আর এই যে এখানে আছে মসুর ডাল। এই হচ্ছে আজকে আমাদের সকালের খাবার। তো আজ আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন সবাই। আজকের ভিডিওটা আর বড় করব না, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের জন্য টাটা, বাই বাই।